নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে বলবো সান্তা ক্লজকে এবং এই সান্তা ক্লজের জীবনী, বলতে পারেন সান্তা ক্লজের ইতিহাস কি, আজকের পর্বে সেটাই বলবো আপনাদের। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, রয়েছে অনেক তথ্য আপনাদের জন্য। বন্ধুরা, বিখ্যাত বিখ্যাত ব্যক্তিদের জীবনী জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলের এই জীবনী নামের প্লেলিস্টটি ফলো করুন। এখান থেকে আপনারা অনেক বিখ্যাত ব্যক্তিদের জীবনী জানতে পারবেন। সান্তা ক্লজের জীবনী শুরু হলো। অনেকদিন আগের কথা, আনুমানিক চতুর্থ শতক, এশিয়া মাইনর অঞ্চলের মায়রা নামক অঞ্চলে, বর্তমান যেটি তুর্কি, সেখানে সেন্ট নিকোলাস নামে এক বিশপ বাস করতেন। তার পিতা ছিলেন খুবই ধনী একজন ব্যক্তি। পিতা হঠাৎ মারা গিয়েছিলেন, ফলে তার মৃত্যুর পরে তরুণ বয়সেই নিকোলাস সমস্ত সম্পত্তির অধিকারী হয়ে যান। তিনি দেখলেন এই সম্পত্তি কিভাবে মানুষের উপকারে লাগানো যায়। এশিয়া মাইনরের এই অঞ্চলে এক গরিব পরিবার বাস করতেন। সেই গরিব লোকের তিনটি কন্যা ছিল। বাড়ির কর্তা বড় মেয়ের বিয়ের বয়স হয়ে গেলেও কিছুতেই মেয়ের বিয়ে দিতে পারছিলেন না। কারণ হলো সেই সময়ে সেখানে পণ প্রথা প্রচলিত ছিল। মেয়ের বিয়ের জন্য প্রয়োজনীয় অর্থ সম্পদ তাদের কাছে ছিল না। নিকোলাস সেই খবর শুনতে পেয়েছিলেন এবং ওই পরিবারকে গোপনে সাহায্য করার সিদ্ধান্ত নিয়েছিলেন। নিকোলাস করলেন কি, একটি কাপড়ের ব্যাগে সোনা দানা ভরে গভীর রাতে বেরিয়ে পড়লেন ওই গরিব পরিবারের উদ্দেশ্যে। তাদের বাড়িতে চিমনির নিচে, যেখানে চিমনির গরম কাপড় শুকোতে দেওয়া হয়, সেখানে তিনি সোনার ব্যাগটি রেখে এলেন। পরদিন সোনাগুলি পেয়ে ওই গরিব পরিবারের খুশির অন্ত রইল না। বড় মেয়ের বিয়ে হয়ে গেল ওই সোনা দিয়েই। কিন্তু দ্বিতীয় মেয়ের বিয়ের বয়স হতেই ওই ঘটনার আবার পুনরাবৃত্তি ঘটল। তখন এই গরিব পিতা ভাবলেন কিভাবে এই দয়ালু ব্যক্তিকে আবিষ্কার করা যায়। কিন্তু ছোট মেয়ের বিয়ের সময় হলে তিনি রোজ লুকিয়ে রাত্রিবেলা অপেক্ষা করতে লাগলেন। এক রাতে নিকোলাসকে সোনার ব্যাগ দেওয়ার সময় তিনি দেখে ফেললেন। নিকোলাস স্বীকার করলেন যে তিনি লুকিয়ে সোনার ব্যাগ ফেলে যেতেন। দরিদ্র লোকটির কাছে নিকোলাস বিষয়টি গোপন রাখার অনুরোধ জানালেন, কারণ নিকোলাস চাইতেন না তার দানের কথা লোকে জানুক।
কিন্তু নিকোলাসের গোপনে উপহার দানের কথা আর গোপন রইল না। এইভাবে আস্তে আস্তে সকলেই গোপনে উপহার পেতে লাগলেন আর নিকোলাস হয়ে ওঠেন সকলের প্রিয় সান্তা ক্লজ। শিশুদের এবং নাবিকদের কাছে সান্তা ক্লজ সবচেয়ে বেশি জনপ্রিয়। এইভাবে যারা সান্তা ক্লজের দ্বারা কোনোভাবে সাহায্য বা উপহার পেয়েছেন, তারাও তার দ্বারা অনুপ্রাণিত হয়ে মানুষকে সাহায্য করতে লাগলেন আর সান্তার নামে উপহার দিতে লাগলেন। নিজেদের গোপন করতে লাগলেন সান্তার লাল সাদা মজার পোশাকের আড়ালে। এইভাবেই আজ প্রিয়জনেরা প্রিয়জনদের কাছে হয়ে ওঠে সান্তা ক্লজ। সান্তা ক্লজের এত ভালোবাসা, এত জনপ্রিয়তাই কাল হয়ে উঠেছিল তার কাছে। তাকে মায়রা থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল এবং তুরস্কের সম্রাট ডায়াকলেটিয়ান সান্তাকে বন্দী করেছিলেন। আনুমানিক তিনশো পঁয়তাল্লিশ বা তিনশো বাহান্ন সালে তার মৃত্যু হয়েছিল। কিংবদন্তি আছে এক হাজার সাতাশি সাল নাগাদ জনৈক ব্যবসায়ী সান্তা ক্লজের হাড় তুরস্ক থেকে চুরি করে ইতালিতে রেখে দিয়েছিলেন। আজ তার সেখানেই রয়েছে। আরো অনেক গল্প আছে সান্তা ক্লজকে নিয়ে, তবে সান্তা ক্লজ আজও শিশুদের মাঝে উদারভাবে জনপ্রিয়। উপহার পেতে আমাদের সকলেরই ভালো লাগে। এই সান্তা ক্লজের মানসিকতা এবং আদর্শই আজ মানব জাতির কাছে সবচেয়ে বড় উপহার হয়ে দাঁড়িয়েছে। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো সেটি জানান কমেন্টে।